নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। WBCS এবং UPSC special আমাদের এই চ্যানেলটি। আমাদের এই চ্যানেলে স্পেশালি বাংলা অপশনালের ক্লাস করানো হয়। এছাড়া WBCS এবং UPSC-র all GS papers, compulsory Bangla, English ইত্যাদি ক্লাসও করানো হয়। আজকের ক্লাস WBCS এবং UPSC উভয়ের জন্য এবং বাংলা অপশনালের ক্লাস। তো যারা যারা বাংলা অপশনালকে বেছে নিয়েছো এবং WBCS এবং UPSC aspirant, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমরা WBCS এবং UPSC সিলেবাসের টপিক ওয়াইজ ক্লাস এনেছি, ক্লাস করিয়েছি। আজকে যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা। জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা সম্পর্কে আমাদের প্রচুর ক্লাস রয়েছে। আমরা কবিতার লাইন ভিত্তিক আলোচনা করেছি, কাব্যগ্রন্থ ভিত্তিক আলোচনা করেছি, সেটাকে আজকে আমরা কন্টিনিউ করছি। তো আশা করি তোমাদের কাছে এই বইটা আছে, জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা, আমার কাছে ভারবি প্রকাশনের আছে, আশা করি তোমাদের কাছেও আছে। এবং যারা সাহিত্যের ছাত্রছাত্রী এবং নও যারাও, তাদেরকেও বলবো জীবনানন্দ দাশ সম্পর্কে আশা করি তোমরা অবহিত। এবং আমি সবাইকে বলবো যে অ্যাটলিস্ট অন্য কোনো কবিতার বই পড়ো কি না পড়ো, জীবনে একবার অ্যাটলিস্ট জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতার বইটা কিন্তু অবশ্যই পড়ো, ঠিক আছে? তোমাদের সাহিত্য সম্পর্কে, আধুনিকতা সম্পর্কে অনেক ধারণা পরিবর্তন হবে, ঠিক আছে? যাকে সাহিত্যের ছাত্রছাত্রী নয়, মাথায় রাখতে হবে আমরা একেবারেই সিভিল সার্ভিস অ্যাসপিরেন্ট, সেই অনুযায়ী আমাদের পড়াশোনা করতে হবে। এবং WBCS এর ক্ষেত্রেও বলছি এবং UPSC ক্ষেত্রেও বলছি, একেবারে সামনেই মেন্স, UPSC-রও প্রিলিমসের রেজাল্ট বেরিয়ে গেছে। হ্যাঁ, যারা যারা দিচ্ছ আশা করি সবাইকে, যারা যারা কোয়ালিফাই করেছো তাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। এবং WBCS এর ক্ষেত্রেও টেন্টেটিভ যে ডেটসগুলো আছে মেন্সের, আগস্টে পরীক্ষা হবে, সবাই আশা করি জানো। তো অবশ্যই অপশনালটাকে কিন্তু গুরুত্ব দিও এবং অপশনালটাকে কিন্তু একেবারেই নেগলেক্ট করো না। আশা করি তোমরা অল জিএস পেপার্সের সাথে সাথে অবশ্যই অপশনালের দিকেও মন দিচ্ছ, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে আমরা আলোচনা করব জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা থেকে। আমরা বলেছিলাম যে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা যদি তোমরা এখানে যদি সূচিপত্রটা দেখো, হ্যাঁ, সূচিপত্রটার দিকে দেখো, তাহলে দেখতে পারবে যে কি আছে। প্রত্যেকটা কাব্যগ্রন্থ, মানে জীবনানন্দ দাশের যেগুলো কাব্যগ্রন্থ আছে মোটামুটি খুব বেশি নেই, প্রত্যেকটা কাব্যগ্রন্থের মধ্যে থেকে বেছে বেছে কয়েকটি ভালো ভালো কবিতা নিয়ে এই শ্রেষ্ঠ কবিতা সংকলন গঠিত। এবার যখন আমরা এই পুরো কাব্যগ্রন্থের এই শ্রেষ্ঠ কবিতার বিভিন্ন কবিতাগুলো পড়ব, তখন আমাদের মাথায় রাখতে হবে যে সেই কবিতাটা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত এবং সেই কাব্যগ্রন্থের কি ভাবনা, কি জীবন দর্শন, জীবনানন্দের কি বৈচিত্র্য সেই কাব্যের মধ্যে ফুটে উঠেছে, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তোমরা যদি previous year question paper solve করো তাহলে কিন্তু বুঝতে পারবে যে এমন কনসেপচুয়াল কোশ্চেন আসে যেখানে কিন্তু ধরো এলো জীবনানন্দ দাশের নারী ভাবনা বা জীবনানন্দ দাশের প্রেম ও বিষাদ চেতনা, আলোচনা করার সাথে সাথে বলে দিল যে প্রকৃষ্ট কয়েকটা দৃষ্টান্তমূলক কবিতা আলোচনা করো তার সাথে। এবার ধরো একটা প্রশ্ন 2014 ইউপিএসসিতে আমি প্রিভিয়াসের কোশ্চেন পেপার দেখছিলাম, সেখানে এসে জীবনানন্দ দাশের প্রেম ও বিষাদ ভাবনা কিভাবে প্রস্ফুটিত হয়েছে তা কয়েকটি দৃষ্টান্ত দিয়ে আলোচনা করে বলো, ঠিক আছে, লেখো। তো এই যে এইরকম বিষয়ে ধরো যখন প্রশ্ন আসবে তখন আমাদের মাথায় রাখতে হবে যে আমরা কিন্তু অবশ্যই জীবনানন্দ দাশের ওভারঅল প্রেম বিষাদ চেতনা নিয়ে একটা আলোচনা করব, তার ভাবনা নিয়ে আলোচনা করব, কিন্তু কয়েকটা কবিতাকে আমাদের বেছে নিতে হবে এবং কয়েকটা কাব্যকে কিন্তু আমাদের বেছে নিতে হবে। তার সাথে সাথে আরেকটা কথা যেটা বলার সেটা হচ্ছে কি, ধরো উৎস প্রসঙ্গে ব্যাখ্যা, এ ধরনের ইউপিএসসিতে তো আসে, WBCS খুব একটা লাইন তুলে প্রশ্ন আসে না, কিন্তু ইউপিএসসিতে আসে। ইউপিএসসিতে কী হয়, উৎস প্রসঙ্গ ব্যাখ্যার একটা সেগমেন্ট আছে, 10 নম্বরের প্রশ্ন আসে। তো সেখানে ক্ষেত্রে কি হয়, লাইন তুলে প্রশ্ন আসে। তো লাইন তুলে উৎস প্রসঙ্গ ব্যাখ্যা অ্যাটেন্ড করতে গেলে অবশ্যই আমাদের কিন্তু কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, কোন কবিতা থেকে নেওয়া হয়েছে লাইনটা, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? সেই অনুযায়ী তোমরা কিন্তু পড়বে। এবার আমরা আলোচনা করেছিলাম ঝরা পালক কাব্যগ্রন্থ নিয়ে। ঝরা পালক কাব্যগ্রন্থ ভিত্তিক যে আলোচনাগুলো করেছি, আমরা বিভিন্ন কবিতার লাইন ভিত্তিকও আলোচনা করেছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা প্রচুর ক্লাস, খুব ডেপথে গিয়ে খুব মানে ধীরে সুস্থে তোমাদেরকে আমি বুঝিয়েছি। আর এছাড়া আমাদের অনলাইন পেড ব্যাচ তো আছে, সেখানে আমরা ক্লাসের নোটসও লিখিয়ে দিই। যারা জয়েন করতে চাও, নতুন ব্যাচ শুরু হয়ে গেছে, স্ক্রিন দেওয়ার নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো, ঠিক আছে? আচ্ছা, আমরা আলোচনা করেছিলাম ঝরা পালক, আমরা আলোচনা করেছি ধূসর পাণ্ডুলিপি। আজকে আমরা আলোচনা করব রূপসী বাংলা এবং পরের ক্লাসে আমরা আলোচনা করব বনলতা সেন। আজকের ক্লাসটা আমাদের রূপসী বাংলা। তো রূপসী বাংলা প্রথমে কাব্যগ্রন্থ মানে বিভিন্ন কবিতা পড়াতে গিয়ে আমি বলেছিলাম যে রূপসী বাংলা এমন একটি কাব্যগ্রন্থ যেটি জীবনানন্দ দাশের জীবদ্দশায় প্রকাশিত হয়নি। তার কোনো কবিতা, এই যে রূপসী বাংলা কাব্যগ্রন্থের কোনো কবিতা তার জীবদ্দশায় প্রকাশিত হয়নি। এটা খুবই একটা অদ্ভুত ব্যাপার। জীবনানন্দের মৃত্যুর পর তার ভাই অশোকানন্দ দাশ তিনি এই কয়েকটি কাব্য নিয়ে, যেগুলো তোমার বিভিন্ন তার পাণ্ডুলিপি থেকে উদ্ধার করে এটা সংকলন করা হয় রূপসী বাংলা নামে। কিন্তু একটা বিষয় হচ্ছে গিয়ে, এবার এই শ্রেষ্ঠ কবিতার মধ্যে যে রূপসী বাংলাটা, যে কাব্যগ্রন্থটা আছে, সেটা ধূসর পাণ্ডুলিপির পরে কেন স্থান দেওয়া হয়েছে? তার কারণ হলো রূপসী বাংলার যে রচনাকাল, অর্থাৎ যে এই রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত যে কবিতাগুলি রচনা হয়েছে সেগুলো কিন্তু এই ধূসর পাণ্ডুলিপির পরবর্তী সময়কালে রচিত, তাই জন্য সময়কাল অনুযায়ী তাকে এই 3 নম্বর স্থান দেওয়া হয়েছে। ঠিক আছে, আশা করি বোঝা গেল। আচ্ছা, এবার এখানে থেকে আমাদের যদি আমরা প্রশ্ন আসে রূপসী বাংলার ক্ষেত্রে সবার প্রথমে যেটা প্রশ্ন আসে সেটা হচ্ছে প্রকৃতি চেতনা। এটা আমরা সবসময় জানি, প্রকৃতি চেতনা, জন্মভূমির প্রতি তার মমত্ববোধ, তার যে জন্মভূমির প্রতি যে টান, মানে অমোঘ যে টানের কথা তিনি বলেছেন, যে বারবার তিনি বলেছেন যে তিনি বাংলাকে এত ভালোবাসেন এবং বাংলার মুখ দেখেছেন বলে আর পৃথিবীর রূপ দেখতে চান না, তার মানে এটাই যে তিনি বাংলার মধ্যে তার পৃথিবীটাকে খুঁজে পান, তাই তো? তো এই কথাগুলো বারবার বারবার এর মধ্যে এসেছে। কিন্তু রূপসী বাংলা কাব্যগ্রন্থটি শুধুমাত্র প্রকৃতির কথা বলে না, জীবনানন্দের ভাবনা, কাব্যদর্শন বৈচিত্র্যতার সাথে কিন্তু পাঠকের কাছে একটা কি বলবো অধিবাস্তবতার উপহার দেন। আমরা অনেকেই জীবনানন্দ দাশকে সুররিয়ালিস্ট কবি বলি, অধিবাস্তবতার কবি বলি, পরাবাস্তবতার কবি বলি বা নির্জনতম কবি বলি, যাই বলি না কেন, কিন্তু একটা জিনিস আমাদের মানতেই হবে, সেটা হচ্ছে জীবনানন্দ দাশের কবিতার মধ্যে যে বৈচিত্র্য। যে কোনো কাব্যগ্রন্থের ক্ষেত্রে একটা কাব্যভাবনা থাকলেও একটা বৈচিত্র্য কিন্তু অবশ্যই থাকে। যেমন ধরো রূপসী বাংলার নামকরণেই আমরা বুঝতে পারছি যে এটা আপামর যে বাংলার যে সৌন্দর্য, বিশেষ করে গ্রাম্য বাংলার যে পল্লী বাংলার যে সৌন্দর্য, তার উপরে এই কাব্যগ্রন্থটি রচিত। কিন্তু তার সাথে সাথে রয়েছে তার মৃত্যু ভাবনা, তার সাথে সাথে রয়েছে তার নারী ভাবনা, ইতিহাস চেতনা, সবটা কিন্তু ঘুরে ফিরে এসেছে এই কাব্যগ্রন্থতেও। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা যদি এই মানে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতার মধ্যে যদি রূপসী বাংলার কয়েকটা কবিতা দেখি, তাহলে সেখানে রয়েছে 2 3 4 5 6 7, সাতখানা কবিতা রয়েছে এখানে। প্রথম সূচিপত্রের দিকে তোমরা যদি দেখো, বাংলার মুখ আমি দেখিয়াছি, আকাশের সাতটি তারা, আবার আসিব ফিরে, গোলপাতা ছাউনির বুক চুমে, এখানে আকাশ নীল, দূর পৃথিবীর গন্ধে, আর সন্ধ্যা হয় চারিদিকে শান্ত নীরবতা। এই কয়েকটি গুরুত্বপূর্ণ কবিতা। এর মধ্যে আমি তোমাদের আরও গুরুত্বপূর্ণ যে অবশ্যই কয়েকটা কবিতা রয়েছে, আশা করি সম্পূর্ণটাই তোমরা পড়ে ফেলতে পারবে, খুব বড় বড় কবিতা নয় এই কাব্যগ্রন্থের ক্ষেত্রে। কিন্তু আমরা যদি খুব গুরুত্বপূর্ণ কবিতা বলি, তাহলে প্রথম তিনটে কবিতা, হ্যাঁ, এটা তিনটে কবিতা কিন্তু একদমই বাদ দেওয়া যাবে না। একেবারে এই রূপসী বাংলা কাব্যগ্রন্থের যদি বলা যেতে পারে সারমর্ম বা সার সংক্ষেপ আলোচনা করতে হয়, এই তিনটে কবিতাকে কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। কি কি? বাংলার মুখ আমি দেখিয়াছি, আকাশের সাতটি তারা এবং আবার আসিব ফিরে। আবার আসিব ফিরে এবং বাংলার মুখ আমি দেখিয়াছি, এই দুটো কিন্তু একেবারেই বাদ দেওয়া যাবে না। রূপসী বাংলা কাব্যগ্রন্থের যে মূল কাব্য ভাবনা, সেটা কিন্তু এই দুটো কবিতার মধ্যে দিয়ে প্রকাশিত। এবার আমরা আসি যে কবিতা ভিত্তিক আলোচনা আমি করছি না, কারণ কবিতাগত আলোচনা আমরা লাইন ভিত্তিক আলোচনা করে দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নিও। আজকে আমরা আলোচনা করছি কাব্যগ্রন্থ ভিত্তিক। তো কাব্যগ্রন্থ ভিত্তিক যেটা আলোচনা করছি সেটা আমি প্রথমেই বললাম যে রূপসী বাংলা কাব্যের একটি কাব্য কোনো পত্রিকায় কোনোভাবে প্রকাশিত হয়নি জীবনানন্দ দাশের জীবদ্দশায়। এবং এর নিশ্চয়ই এটা খুব রহস্যময় ব্যাপার যে যেই জীবনানন্দ প্রকৃতি প্রেমিক বলা হয়, প্রকৃতির প্রতি তার এত আশ্রয় খোঁজবার তাগিদ, নারীকে কখনো তিনি প্রকৃতি হিসেবে দেখছেন, প্রকৃতির মধ্যে তিনি খুঁজে পাচ্ছেন নিজেকে, হ্যাঁ, নিজের অবসাদগ্রস্ততা ভুলে যেতে চাইছেন প্রকৃতির আশ্রয়ে, তিনি কেন এই প্রকৃতি বিষয়ক কাব্যগ্রন্থের একটি কবিতাও তার জীবদ্দশায় প্রকাশ করলেন না? ঠিক আছে, এটা একটা রহস্যের জায়গা। দেখো, জীবনানন্দ দাশ পড়তে গেলে আমাদের বারবার একটু মেধা সম্পন্ন হতে হয়, কেননা জীবনানন্দ পড়তে গেলে আমাদের অনেক কিছু জানতে হয়। প্রথম কথা হচ্ছে গিয়ে তার যে অনুষঙ্গগুলো আসে সেখানে ঐতিহাসিক অনুষঙ্গ আসে, ভৌগোলিক অনুষঙ্গ আসে, হ্যাঁ, অন্যান্য বিদেশি পাশ্চাত্য সাহিত্যের অনুষঙ্গ আসে, সেই জায়গাগুলো অবশ্যই আসে। কিন্তু ওভারঅল যেটা বলবো, যদি আমরা বলি যে জীবনানন্দ দাশের সবথেকে বোধগম্য কাব্যগ্রন্থ এবং সবার জন্য কাব্যগ্রন্থ, সেটা কিন্তু অবশ্যই রূপসী বাংলা। ধূসর পাণ্ডুলিপি বা ঝরা পালকের বহু এমন কবিতা আছে যেগুলো হয়তো পড়বার জন্য, বোঝবার জন্য আমাদের আরও বেশি মেধাসম্পন্ন হতে হয় বা আমাদের আরও পরিশ্রম করতে হয় বুঝতে গেলে। কিন্তু রূপসী বাংলা কাব্যগ্রন্থের কবিতাগুলো পড়তে গেলে সাধারণ মানুষের ক্ষেত্রেও সেটা কোনো অসুবিধা হয় না এবং বোঝা যায় যে কতটা একটা মানে অমোঘ টান, একটা খুবই সাবলীল সরল একটা টান পল্লী বাংলার প্রতি, মাতৃভূমির প্রতি, সেটা কিন্তু আমরা রূপসী বাংলার মধ্যে দেখতে পাই। এবার আরেকটা যে বিষয় বললাম যে মৃত্যু চেতনার কথা, এই মৃত্যু চেতনার সাথে সম্পৃক্ত রয়েছে জীবনানন্দ দাশের পুনর্জন্মের ভাবনা। তিনি মনে করতেন যে এই পৃথিবীটা অন্ধকারের পরবর্তী যেমন আলোর সন্ধান পাওয়া যায়, সেরকমই এই অন্ধকার জীবন তার, অবসাদগ্রস্ত জীবন তার, এই জীবনের শেষ হয়ে গেলে আবার তিনি যখন নতুন করে জন্ম নেবেন হয়তো নতুন করে সব আলোর সন্ধান পাবেন, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলোর সন্ধান পাবেন। এইটা তিনি মনে করতেন এবং তাই তিনি বারবার বলেছেন যে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা কখনো তিনি বলছেন শঙ্খচিল হয়ে ফিরে আসতে চান, কখনো তিনি বলছেন ভোরের কাক হয়ে ফিরে আসতে চান, কখনো বা দোয়েল পাখির কথাও তিনি বলছেন। ঠিক আছে, তাহলে মোটামুটি আমরা যদি দেখি তার মৃত্যু চেতনার মধ্যে তার পরজন্মের যে ভাবনা সেটা রয়েছে এবং তিনি এই বাংলাকে এতটাই ভালোবাসছেন যে বাংলার মধ্যে তিনি বারবার ফিরে আসতে চাইছেন। শুধুমাত্র মনুষ্য জন্ম কেন, তিনি পশু পাখি যে কোনো জন্ম নিয়ে কিন্তু এই বাংলাতেই ফিরে আসতে চাইছেন। তাহলে এই যে বিষয়টা, তার পল্লী বাংলার প্রতি টান, এই পৃথিবীর প্রতি টানকে কিন্তু দর্শায়। ঠিক আছে, এবং আরেকটা কন্ট্রাডিকশনের ব্যাপার হচ্ছে গিয়ে মনে করা হয় জীবনানন্দ খুব বেশি আত্মহত্যা প্রবণ ছিলেন। হ্যাঁ, আবার অনেকে মনে করেন জীবনানন্দ হয়তো আত্মহত্যাও করেছেন, যদিও এটা সমালোচনার জায়গা রয়েছে, এটার প্রমাণ পাওয়া যায় না, কিন্তু তাও অনেক সমালোচকেরা সেটা মনে করেন। এবং যেটা বলছি যে এই আত্মহত্যা প্রবণ মানুষটি যেখানে 8 বছর আগের একদিন লেখে, হ্যাঁ, যে যিনি বোধ কবিতা লেখেন, হ্যাঁ, তিনি কি করে এত বেশি জন্মের প্রতি, পৃথিবীর প্রতি এত বেশি অমোঘ টান অনুভব করেন? এবং এই হয়তো এই টান বা এই অনুভবের যে প্রবণতা সেটা হয়তো খুব ভালোভাবে প্রকট হয়ে বাইরে আসতে পারেনি বলেই তিনি কিন্তু এই কাব্যগ্রন্থের একটি কবিতাও প্রকাশ করতে দেননি বা চাননি, যাই হোক না কেন। তো এই পুরো কাব্যগ্রন্থের মধ্যে বললাম যে মৃত্যু চেতনার মধ্যে এই জিনিসটা রয়েছে, একটা দোতনা রয়েছে যেখানে পরজন্মের কথা বলা হয়েছে। এবং নারী ভাবনার দিক থেকেও বলবো যে প্রকৃতি এবং নারী হয়তো এক হয়ে গেছেন। হ্যাঁ, সেখানে আমরা আকাশের সাতটি তারা কাব্যগ্রন্থের মধ্যেও দেখতে পাচ্ছি যে কবিতার মধ্যেও আমরা দেখতে পাচ্ছি জীবনানন্দ দাশের প্রকৃতি ভাবনা, মানে অনেকটা ওনাকে যেমন নঞর্থক দিকে দেখানো হয় যে অবসাদময় তিনি, কিন্তু এই অবসাদ থেকে হয়তো বেরিয়ে আসার জায়গা তিনি প্রকৃতিকে বেছে নিয়েছেন এবং প্রকৃতির মধ্যে থেকে কিন্তু তার মধ্যেকার যে অবসাদ, তার মধ্যেকার যে একাকিত্ব, সেটাকে যেন প্রকৃতির আশ্রয়ের মধ্যে তিনি ঢেলে দিতে চাইছেন, ঠিক আছে। এটা আমরা এই রূপসী বাংলা কাব্যগ্রন্থের মধ্যে থেকে দেখতে পারি। এবং আরেকটা জিনিস সেটা বলার, সেটা হচ্ছে কি অন্ধকারকে, মৃত্যুকে তিনি না কখনো পর্যন্ত খুব বেশি নেগেটিভ ওয়েতে নিতেন না। তার কাছে মৃত্যু প্রশান্তির একটা জায়গা বা অন্ধকার এমন একটা জায়গা যেখানে তিনি নিজের সাথে কথা বলতে পারেন, নিজেকে খুঁজতে পারেন। হ্যাঁ, জীবনানন্দ খুব ইন্ট্রোভার্ট ছিলেন এবং ভীষণ অন্তর্মুখী ছিলেন, খুব বেশি খুব একটা মানুষের সাথে কথা বলা, মেশা পছন্দ করতেন না, নিজেকে বন্ধ করে রাখতেন দরজার মধ্যে। এবং কিছু কিছু তার কবিতা পড়ে মনে হয় যে খুব এলোমেলো, মানে বিক্ষিপ্ত ভাবনা, কিন্তু এই এলোমেলো ভাবনাই যে পরবর্তীকালে উত্তর আধুনিকতার সংজ্ঞা প্রদানকারী কবিতা হতে চলেছে সেটা হয়তো তিনি জীবদ্দশাতে জানতেন না। যাই হোক, সেগুলো আমরা পরবর্তীকালে যাচ্ছি, আমরা যখন বিভিন্ন আরও কাব্যগ্রন্থ আলোচনা করব সেখানে আমরা জীবনানন্দ দাশের জীবনবোধ নিয়ে, বাস্তব চেতনা, সমাজ চেতনা, ইতিহাস চেতনা সবটা নিয়ে আলোচনা করব। কিন্তু রূপসী বাংলার ক্ষেত্রে সবথেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে জীবনানন্দ দাশের প্রকৃতি চেতনা, জীবনানন্দ দাশের মধ্যেকার জীবন চেতনা বোধ, হ্যাঁ, এবং পৃথিবীর প্রতি, পল্লী বাংলার প্রতি যে টান। জীবনানন্দ যে পল্লী বাংলাকে দেখেছেন সেটাও মানে মোটামুটি স্বচক্ষে যেটা দেখেছেন সেটা বরিশালের বাংলা, বরিশালের পল্লী বাংলা। এই বরিশালের পল্লী বাংলাটি যেন পুরো আপামর বাংলাকে, আপামর বঙ্গকে যেন, বঙ্গের যেন প্রতিনিধিত্ব করেছে, ঠিক আছে। তো তার মনে, তার যে সামনে, মানে তিনি যে মানসচক্ষে যে বাংলাকে দেখেছেন, যে পল্লী বাংলার সৌন্দর্যকে তিনি দেখেছেন, সেটা কিন্তু তার কাব্যের মধ্যেও প্রকাশিত হয়েছে। এবং এই কাব্যগ্রন্থের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে দেশজ এবং লোকজ উপাদানের বৈশিষ্ট্য মানে প্রয়োগ। হ্যাঁ, তিনি বিভিন্ন এমন আশাওড়া, হ্যাঁ, এই যে নামকরণও দেখো না, কবিতার নামকরণের মধ্যে দেখো গোলপাতা ছাউনি, এই গোলপাতা ছাউনি, আশাওড়া, ভাট ফুল, হ্যাঁ, এই ধরনের যে বিষয়গুলো আছে, সে দেশজ লোকজ উপাদানের এই এমন এমন শব্দ, এমন এমন অনুষঙ্গের ব্যবহার রয়েছে, মানে উপমা হিসেবে, রূপক হিসেবে। এছাড়া আমরা যদি দেখি পৌরাণিকতার প্রয়োগ, হ্যাঁ, কখনো তিনি বলছেন বেহুলার কথা, লোককথার কথা, মনসামঙ্গলের উল্লেখ রয়েছে। হ্যাঁ, আবার আমরা দেখতে পাই যে সব মানে লোককথা, পুরাণ, ইতিহাস সব মিলেমিশে যেন প্রকৃতিকে আরও বেশি মানে সুন্দর করে পরিবেশন করেছেন আমাদের জীবনানন্দ দাশ এই কাব্যগ্রন্থের মধ্যে, ঠিক আছে। তো মোটামুটি এখান থেকে প্রশ্নের মধ্যে দুটো তিনটে বিষয় আসতে পারে। একটা হচ্ছে কি পুরো ওভারঅল যদি জিস্ট আসে যে রূপসী বাংলা কাব্যগ্রন্থে জীবনানন্দ দাশের কী কাব্যভাবনা প্রকাশিত হয়েছে তা কিছু দৃষ্টান্ত উল্লেখ করে আলোচনা করুন, এ ধরনের প্রশ্ন আসতে পারে। তো সেখানে অবশ্যই প্রকৃতি চেতনা তো অবশ্যই রূপসী বাংলা মানে প্রকৃতি চেতনার বাইরে তো কিছু নয়, তো অবশ্যই প্রকৃতি চেতনার দিকটা রাখবে। কয়েকটা কবিতার অনুষঙ্গ যখন দেবে তখন অবশ্যই উদ্ধৃতি দিও, কিন্তু উদ্ধৃতি দেওয়ার সাথে সাথে এটাও মাথায় রাখবে যে প্রাসঙ্গিক উদ্ধৃতি যেন হয় এবং যেন ভুল না হয়, হ্যাঁ, বানান ভুল যেন না হয় এবং উদ্ধৃতিটাও যেন ভুল না হয়। জীবনানন্দ যখন কবিতা কোনো উদ্ধৃতি প্রয়োগ করবে তখন অবশ্যই পাংচুয়েশনের দিক বা বলা যেতে পারে যে ছেদ জ্যোতি চিহ্নের দিকটা কিন্তু খুব মাথায় রাখবে, কারণ তার কাব্যগ্রন্থে ছেদ জ্যোতি চিহ্নের ব্যবহার কিন্তু একটা অনন্যতার মানে দাবিদার। হ্যাঁ, তো সেটাকে অবশ্যই তোমরা কিন্তু মেনটেন করে লিখো যখনই উদ্ধৃতিটা, জীবনানন্দ দাশের ক্ষেত্রে বলছি না, যে কোনো কাব্যের কবিতার ক্ষেত্রে বলবো, কিন্তু জীবনানন্দ দাশের ক্ষেত্রে বেশি করে বলছি, কেননা তিনি সবথেকে বেশি ছেদ জ্যোতি চিহ্নকে খুব গুরুত্ব দিয়েছেন এবং তার কাব্যকে অন্য একটা মাত্রা দিয়েছে তার ছেদজ্যোতি চিহ্নের ব্যবহার, সেটা এই কাব্যগ্রন্থ অবশ্যই প্রযোজ্য। ঠিক আছে, তাহলে মোটামুটি রূপসী বাংলা কাব্যগ্রন্থের কবিতা ভিত্তিক যে আলোচনাগুলো আছে, বাংলার মুখ আমি দেখিয়েছি, আকাশের সাথে তারা সব হয়ে গেছে। তোমরা অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো আমাদের অনলাইন পেড ব্যাচের জন্য। সেখানে আমরা প্রত্যেকটা কবিতার, যেমন তোমাদের এখানে লাইন ভিত্তিক আলোচনা করে দিই, সেখানে প্রত্যেকটা কবিতা নিয়ে আলোচনা করা হয়, লেখা হয়, হ্যাঁ, মক টেস্টের ব্যবস্থা রয়েছে। তো অবশ্যই তোমরা কিন্তু স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুধুমাত্র বাংলা অপশনাল না, ইতিহাস optional, compulsory Bangla, English, history, geography, polity, economy সব কিন্তু ক্লাস আসছে। ঠিক আছে, অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থেকো, তোমরা সাথে থেকো। এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।